পাহাড় ঘেরা স্টেশন, বুনো গন্ধ, প্রচণ্ড ঝড়, গভীর রাত। মেয়েটি বেঞ্চে বসে, ছেলেটি দাঁড়িয়ে দেখছিল মেয়েটিকে, মেয়েটিও ছেলেটিকে। কি যে ভালো লাগা চার চোখে। একটি ট্রেন এলো, তাতে উঠে গেল মেয়েটি, ছেলেটি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে। মিনিট দুয়েক পরে হুইসেল বাজিয়ে ট্রেনটি চলতে শুরু করল। মেয়েটি জানালা দিয়ে তাকালো ছেলেটির দিকে, ছেলেটি মেয়েটির দিকে। একটু হাসি, চোখের ঝিলিক। তারপর দূরে অন্ধকারে মিশে গেল ট্রেন।